নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে বলবো, আপনাদের অনেকেরই কমন একটা সমস্যা দেখা যায়, যেটা আমার কাছে বেশিরভাগ পেশেন্টই আসেন এই সমস্যা নিয়ে। সেটি হলো, আপনাদের অনেক সময় যখনই ঘুম থেকে উঠছেন বা যখন মেঝেতে ফেলছেন তখন একটা ব্যথা অনুভূত হচ্ছে এবং যখনই আপনারা রেস্ট নিয়ে আবার ইনিশিয়েশন অফ মুভমেন্টে যাচ্ছেন, মানে যখন মুভমেন্টটা আবার স্টার্ট করছেন, তখনও দেখা যাচ্ছে আপনাদের গোড়ালিতে একটা তীব্র স্ট্যাবিং পেন হচ্ছে। এইটার কারণ কি? সাধারণত দেখা যায় যদি আমরা এক্স রে করতে দিই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো, এক্স রে রিপোর্টে আমরা দেখতে পাবো যে হিল বোন আছে, সেই হিল বোনের একটা সাইড থেকে একটা স্পাইকের মতো গ্রো করেছে। তার জন্যই কিন্তু ওই খোঁচা যখনই মাটিতে পা ফেলছেন, সেই খোঁচা লেগে আপনাদের কিন্তু একটা ব্যথা অনুভূত হচ্ছে এবং তার সারাউন্ডিংস যে টিস্যুগুলো আছে সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে ইনফ্লামড হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা সাধারণত এক্স রে দিই এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের এমআরআই দিতে হয়, কারণ আমরা দেখতে চাই যে যদি ওই সারাউন্ডিং যে টিস্যুগুলো, সফট টিস্যুগুলো আছে বা প্লান্টার ফাসা আছে, সেইগুলো কতটা ইনফ্লামড হয়েছে। এই যে কন্ডিশান, যে একটা বনি একটা স্পার গ্রো করছে, এই কন্ডিশানকে আমরা বলবো ক্যালকেনিয়াল স্পার। এই ক্যালকেনিয়াল স্পার কী কী কারণে আমাদের হতে পারে? সাধারণত আমাদের যখনই ওবেসিটি হয়, মানে আমাদের ওজনটা অতিরিক্ত হয়ে যায়, তখন সেই ওয়েটটা কনস্ট্যান্ট আমাদের হিল রিজিয়ানে পড়ছে, তার ফলেও কিন্তু আমাদের এই সমস্যাটা দেখা যেতে পারে। এরপরে যারা প্রলং দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন বা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছেন, দৌড়াচ্ছেন অতিরিক্ত, তাদের ক্ষেত্রেও এই বনি গ্রোথটা হিল রিজিয়ান থেকে হতে পারে। এরপরে দেখা যাচ্ছে যাদের অনেক সময় জুতো যদি অনেক শক্তযুক্ত, শক্ত সোলের জুতো ইউজ করেন, মানে তাতে সফট কুশান লাগানো নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই বনি স্পারটা গ্রো করতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন সফট কুশানের জুতো ইউজ করার। এরপরে বলবো আপনাদের সাধারণত কী কী ব্যাপারে সতর্ক হবেন বা কী কী প্রিকশান নিতে পারেন। ট্রিটমেন্ট তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী হবেই, তার পাশাপাশি কিছু সতর্কতা কিন্তু আপনাদের অবশ্যই জানার দরকার আছে। যেমন প্রথমেই আপনাদের যেখানে লং স্ট্যান্ডিং বা প্রলং স্ট্যান্ডিংয়ে কাজ করতে হচ্ছে, সেখানে কি করবেন, অল্প দাঁড়িয়ে একটু কাজ করলেন, তারপরে আবার একটু রেস্ট নিলেন, আবার কাজ করলেন, তাহলে কনস্ট্যান্ট প্রেশারটা কিন্তু আপনাদের পড়বে না এবং আপনাদের পেনটাও কিন্তু অনেকটা রিলিফ হবে।
এবার আমি বলি এই সমস্ত কাজগুলো অ্যাভয়েডই করতে, কিন্তু অনেক পেশেন্টরা আমাকে বলেন ম্যাডাম আমাদের জবটাই এটা, তাই আমি এইটা আমি করতে পারবো না, আমাদের দাঁড়িয়েই কাজ করতে হবে। তাদের ক্ষেত্রে এই সাজেশানটা আমি দিই। এরপরে নেক্সট যেটা করতে পারবেন, আপনাদের ওই বনি যেহেতু স্পারটা গ্রো করেছে, মানে স্পাইক আকারে আছে, খোঁচার আকারে আছে, আপনাদের হিল রিজিয়ান কিন্তু ইনফ্লামড হতে পারে। তার জন্য অবশ্যই চেষ্টা করবেন আইস প্যাক ইউজ করার, মানে আইস থেরাপিটা কিন্তু মাস্ট, কারণ ওই জায়গায় যে ইনফ্লামেশান সৃষ্টি হয়ে আছে সেক্ষেত্রে কিন্তু ইনফ্লামেশানটাকে কমাতে এই আইস প্যাকটা খুবই হেল্পফুল হয়। 3 নম্বর হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যে জুতো যদি শক্ত সোলের হয় সেটাকে চেঞ্জ করার, অবশ্যই একটা সফট কুশানের জুতো ইউজ করতে হবে, যেটাকে আমরা সায়েন্টিফিক শু বলি, সেটা আপনারা ব্যবহার করবেন। এরপরে যেটা করবেন, আপনারা যদি বেশি দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি কনস্ট্যান্ট করে থাকেন সেক্ষেত্রে বলবো একটু আপনারা রেস্ট নেবেন। এই সমস্তগুলো করলে আপনাদের এই যে প্লান্টার আমাদের রিজিয়ানে যে ইনফ্লামেশনটা হচ্ছে, যার ফলে আপনাদের ওই হিল রিজিয়ানটা পেনফুল হচ্ছে, অনেক ক্ষেত্রে সোয়েলিং হচ্ছে, এটা কিন্তু অনেকটাই কমে যাবে। এই সমস্ত সতর্কতাগুলো নেবেন এবং একজন ডক্টরের পরামর্শ নেবেন, আপনাদের ওই বনি স্পাইকটা আস্তে আস্তে কিন্তু রিজলভড হয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।